কানের তলে কি? আল্লাহ আল্লাহ আল্লাহ।
না, দেখতেছি না।
হ্যাঁ, কে দাও না তুমি?
ওই যে দেখ না, হ্যাঁ
আমি দেখি না,
তুমি দেখেছো?
কি কয়
মনে হয় দেখতেছে।
দেখতেছি না অনেক।
আমার আম্মা দেখতেছে, দেখছেন? আমার
এই এই মা, ওঠো ওঠো মা, ওঠো।
আম্মা ভিডিওতে দেখতেছে। দেখেন আমার মোবাইলটা গলা হয়ে যেতেছে গা। আমি আমার মোবাইলটা ধরে রাখতে পারতেছি না।
দাঁড়া দাঁড়া, দেখি দেখি। আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ,
কি হইছে?
দেখছো?
দেখছেন সারাটা ঘর আটতেছে, আমরা কোনো কেউ দেখতেছি না, খালি আম্মা ছাড়া। দেখেন দেখেন আমার মোবাইলটা কাঁপতেছে, আমার শরীরটা কাঁপতেছে।
এই যে এই চেয়ার চললি আরম্ভ করে।
কি হইলো
আমি গেটটা মানে খুলছি বুঝছো, আল্লাহ লোকে জানতে আর হয়েছে সরাসরি।
দেখেন আইন আপা ভয়ে কেমন করতেছে, ওনারা কেমনে
ওই যে বাবা, ওর গলায় যা যাচ্ছে আর ওই যা, আর ওই যে দেখ, ওই যে ছাওয়া।
আল্লাহ আল্লাহ, দেখ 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 দেখ, এই দেখ ছায়া ছায়া দেখছস?
দেখেন তো দেখতে আমি দেখতেছি না,
হ্যাঁ, ওই যে ওই যে দেখ, ওই যে।
কেমনে আসতেছে?
আমি দেখতে পারতেছি না। আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
আর যাইস না, যাইস না, ভয়ঙ্কর এটা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া
আল্লাহ, কানের তলে কি? কানের তলে কি?
কি
তো কানের তলে কি?
আমি কি জানি,
কানের তলে লড়তেছে, এরকম এরকম করতেছে।
কি
হ্যাঁ, ওই যে এই লড়ে না, এরকম এরকম করতেছে।
কইছি তো যাইস না, যাইস না কইছি
আইনা পর তুঙ্গু বসে তুঙ্গু ঘরটা ভিতরতে বেশি
দিছে হাসান দিয়ে দিছে। আল্লাহ আল্লাহ, তোমার ডাক পড়ছে আল্লাহ, সব জানি ঠিক হয়ে যায় আল্লাহ। হাসান দিয়ে দিছে আল্লাহ। আঙ্গ করে কই? আঙ্গ করে তো কিছু দেখি না। আমি তো মিম ও ঘরে দেখলাম মিম। হ্যাঁ, হাসান দিছে।
আমি তো ঘরের সামনে এই যাই নাই।
আল্লাহ জোরে আজান দিছে। আল্লাহ আল্লাহ ডাক করছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ ঠান্ডা করে আল্লাহ আমার পিছে পিছে বলে আসছে, আমি জানি না। আল্লাহ আল্লাহ আমার ভিডিওতে ওনারা তো দেখতেছে, আমি তো দেখতে পারতেছি না। আমি
আল্লাহ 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 আল্লাহ। মিম, তোমাকে ঘরে যাওয়া জীবন হনে। তোমাকে ঘরে কিরকম একটা ভাড়া রইছে।
আজান দিছে না?
আমার ধাক্কা মারছে একটা, আমার একটা ধাক্কা মারছে।
আজান দিছে, আজান দিয়ে দিছে।
না জান দিছে। আমি চুপচাপ বহ, হেনে বহ, হেনে বহ, হেনে বহ বহ। আমি আপনারা জানেন না আমাদের ঘরে যা হইতাছে। সুমানা তো আজকে এসে দেখছে। সুমানা যদি এই দুদিন আসতো তাহলে অনেক ভিডিও করতে পারতো, দেখতে পারতো।
আসো আসো আসো।
এই মা আল্লাহ, তুমি এই তিন জায়গার ইয়ের মধ্যে হারিয়েছো কে তুমি? মা চলো চলো চলো। আমাদের ঘরে অনেক ঘটনা ঘটতেছে। এই দুদিন যাবৎ অনেক অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটছিল। ওর ধরো ওই দুদিন যাবৎ অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটছে, যেটা মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। আল্লাহ আল্লাহ মা, এ কি করে, এ কি করে, এ কি করো? ওর ধরো ধরো ওর ধরো, ওই খেলতেছে, মানে ওগুলো খেলতেছে।
এই মোবাইল মোবাইল
শুনেন, আমরা একটা কথা বলি, আমাদের ঘরে মানে কোনো খারাপ জিনিস নেই, ভালো জিনিস আছে। যেহেতু আমার মক্কা শরীফের সামনে যা দাঁড়াইছে, সেহেতু এটা খারাপ হইতে পারবো না কখনো।
না।
হ্যাঁ, এই জন্য আমি বলতাছি যে আমাদের ঘরে ভালোই আছে, কিন্তু মানুষ যে জিনিস দেখছে আমরা দেখি নাই।
বোরখা পিন্দা কি সুন্দর গাইছে।
ঠিক আছে, আমি পরে কথা বলি আপনার সাথে।
আমিও দেখছি, কিন্তু পরে আমি দেখি না।
এই যে গ্রাম শুনছে গ্রাম পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গ্রান, হ্যাঁ একটা আতরের গ্রান, পুরো আতরের গ্রান দিয়ে ঘর ভরে গেছে। আর তোমার ঘরটা জানি কিরকম একটু ইউ আর আমার একটা ধাক্কা মারছে আর একটা গ্রানও পাইছি তখন, এরকম বিড়বিড় বিড় এরকম এরকম করতেছে তুমি খাটার নিচে।
হ্যাঁ
হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি রে দেখা, এমন করতেছিল। তুই তো দুদিন আস নাই, দুদিন যদি আইতে এর আগে আমরা ভিডিওর সাথে পাইনি তো, যে অবস্থা আজকে জানি ভিডিও ধরছি না, ক্যামেরা ধরছিলাম, ওই যে হুটপুরি করেছে কি শুনে জানি কি বারে বারে, তাহলে ক্যামেরা ধরছে আর মানুষের কাছে কি একটু আপডেট জানান আপনাদের কি হয়েছে না হয়েছে, আপু আপনাদের আপডেটটা জানতে চাই, এই জন্য চালু করছিলাম। যাই হোক সবাই ভালো থাকবেন। আসলে আমরা অতটা ভালো নাই,
শরীরটাও ভালো না আমার,
ভালো লাগতেছে না।
শরীরটাও ভালো না।
কতক্ষণ হয়ে গেল গা আমাদের ঘরের অবস্থা।
হ্যাঁ, ফোন ফোন দিতে কোন সময়?
অনেকক্ষণ যাবৎ বউ ফোন দিতেছে, তারপর বাইরে রিসিভ করছে, বলতেছে নামাজ পড়ছে নাকি ওরা, নামাজ পড়ে তারপর রওনা দিতেছে। আর আইসে নাকি এত তাড়াতাড়ি?
দেখো না।
খুলো না যে মাত্র ওই যে কই আছে খুলো, খোলো খোলো না ওর, আরে ওরা এই খোলো, মানে জুতা খুলতেছে।
কেউ নাই এরকম,
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ নাই, কেউ নাই। আমি কইছিলাম কেউ নাই, কিন্তু দেখা
আমি তো ভাবছি জুতা খুলে না ওদিক যাই লেগে তো ভাবছি দেয়ালের সামনে জুতা খুলতেছে। হ্যাঁ পড়া পড়ো।
কেউ নাই এরকম,
অনেকক্ষণ যাবৎ ফোন দিছে, তো বলতেছিল যে আধা রাস্তা আছি আমরা আসতেছি। এখন আমাদের ঘরের অবস্থা এরকম, আমরা ঘরে ওই ঘরে আল্লাহ আল্লাহ
কি শুরু হয়েছে? হ্যাঁ
এতক্ষণ আবার এতক্ষণ ঘরের মধ্যে টুকটাক টুকটাক সব দেন বাইরে।
ওই যে তুই কই, আমি কইছি ডাক দে, আনা শুরু হয়েছে এই।
ফোন দিছে আমার ভাইরা, ভাই বলতেছে যে আমি আসতেছি, আমি এখানে ঘাইমা যাই আমার অবস্থা, এখানে ফ্যান চালু তারপরে ঘামতেছি।
কেউ নাই।
হ্যাঁ।